Bangladesh machine tools factory কর্তৃক আয়োজিত কুটির শিল্প মেলা, যারা শিমুলতলীতে হচ্ছে আর্মি ফার্মার যে বড় মাঠ, সেই মাঠটাতে। এখানে হাজার হাজার মানুষ এসে বিশ টাকা করে এন্ট্রি ফি, এই এন্ট্রি ফি বিশ টাকার সাথে হচ্ছে একটা লটারি দিয়ে দেয়, মানে ওই টিকিটটাই হচ্ছে একটা লটারি। এবং কেউ চাইলে একাধিক লটারি কাটতে পারে, টিকিট কাটতে পারে। এবং প্রত্যেক দিনের লটারি প্রতিদিনই এরা ঘোষণা করে থাকে। প্রথম পুরস্কার থাকে মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার থাকে স্বর্ণের চেন, এরকম হাবিজাবি প্রোগ্রাম এদের থাকেই। এবং বিভিন্ন এলাকাতে মাইকিং করে করে এই লটারির টিকিটগুলো বিক্রি করা হচ্ছে। এবং প্রতি প্রত্যেক দিনই কেউ না কেউ বিজয়ী হচ্ছে, কেউ মোটরসাইকেল পাচ্ছে, কেউ চেন পাচ্ছে। পুরো এলাকাটাকে, মানে একটা এলাকাটা মরা মরা ছিল, সেই এলাকাটাকে উজ্জীবিত করে ফেলেছে এই BMTF এর এই মেলাটা। এখানে সব বয়সী লোকেরা, ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনা, বড়দের জন্য পোশাক আশাক থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। মানে একটা বিনোদনের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে এখন এই BMTF এর মেলাটি, যেটি শিমুলতলীতে হচ্ছে। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, ঢাকা থেকেও মানুষজন এসে ঘুরে যাচ্ছে। বিশেষ করে লটারির ব্যাপারটা খুবই আকর্ষণ করেছে মানুষদেরকে। কেউ কেউ বিশ টাকার লটারি একসাথে বিশ হাজার টাকার লটারি, দশ হাজার টাকার লটারিও কিনেছে, এরকম রেকর্ডও আছে। শোনা যাচ্ছে এই মেলা শেষের দিন নাকি একটা হাইস গাড়ি দেওয়া হবে, যে গাড়িটির মূল্য প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো সবাই কিন্তু ওই বিশ টাকা দিয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা ধরার একটা চান্স নেওয়ার চেষ্টা করতেছে। অনেকেই বাজাজের ডিসকভারের মোটরসাইকেলও পেয়েছে, আবার অনেকে হচ্ছে রাইস কুকার পেয়েছে, মাইক্রো ওভেন পেয়েছে, মানে একটা না একটা কেউ পেয়ে যাচ্ছে প্রত্যেক দিন। তো সবাই এই মেলাটাকে অনেক উপভোগ করতেছে। আমরাও গিয়েছিলাম, আমরা টিকিট কেটে রেখে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের লটারিতে কিছুই বাদেনি, আমরা কিছুই পাইনি। বাচ্চাদের মানে শিশুদের মন কেড়েছে এই রাইডগুলো। এখানে ট্রেনের মতো করে ছোট ছোট ঘোড়ার রাইড আছে, তারপরে হচ্ছে আপনার পানির মধ্যে ওয়াটার কিংডমের একটা ফ্লেভার এখানে আছে। হ্যাঁ, আবার হচ্ছে স্লিপারের যে একটা ফ্লেভার সেটাও দিয়েছে। এখানে বাচ্চাদের উপচে পড়া ভিড়। তবে এখানকার টিকিটগুলো একশো টাকা করে, আমার কাছে এটা একটু বেশি মনে হয়েছে। এটা একটু কম দিলে, আর একটু রেটটা যদি কম হতো তাহলে আরও বেশি মানুষ ওঠার সুযোগ পেত আর কি। যেহেতু এন্ট্রি ফি বিশ টাকা, এগুলোকে তিরিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে আনা উচিত ছিল। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই মেলাতে আসতে চান তাদের জন্য সুব্যবস্থা রয়েছে গাড়ি পার্কিংয়ের। প্রাইভেট কার হোক আর মোটরসাইকেল হোক, আপনি এখানে সুন্দর করে পার্ক করে রাখতে পারবেন। তবে আমি মনে করি ছোট ছোট বাচ্চা যদি ঘরে থেকে থাকে তাদেরকে এখানে নিয়ে আসেন। এখানে বিনোদনের আনন্দের কোনো কমতি নেই বা ঘাটতি নেই। অবশ্যই আপনার সন্তানদের ভালো লাগবে। এখানে আরেকটি আছে থ্রি ডি ভূতের একটা থিয়েটার, যেখানে সত্যিকারের ভূত চলে আসে। অর্থাৎ ভূতের মুভি লাইটিং দেখানোর পরে দেখবেন ভূত সেজেই আপনার পাশে কেউ একজন এসে বসে পড়েছে। ব্যাপারটা অনেকটা লাইভ লাইভ আর কি, ভালোই লাগে। এখানে আছে ঝুলন্ত নৌকা, যে নৌকা দিয়ে মানে খুবই রোমাঞ্চকর, এমনভাবে দোল খায় মনে হয় এই পড়ে গেলাম গেলাম, কিন্তু আসলে আপনি পড়বেন না। সো এখনই দেরি না করে পরিবারের সবাইকে নিয়ে এখানে চলে আসতে পারেন। এখানে মেলাটা যত রাত হয় তত হচ্ছে এর আনন্দ বাড়তে থাকে। মানে সারা রাত চলে না, ধরুন রাত্রে বারোটা একটা পর্যন্ত চলে, কিন্তু সন্ধ্যার পর থেকে এটা খুব জমজমাট হয়। লাইটিংগুলো অনেক সুন্দর, লাইটিংগুলো চোখে পড়ে এবং ভালো লাগে আসলে, দৃষ্টিনন্দনভাবে সাজিয়েছে এটা। হ্যাঁ, আশা করি আমরা আরেকবার যাব, একবার দুইবার অলরেডি গিয়েছি, আরও আরেকবার যাব। এখানে হস্তশিল্পের অনেক কিছুই পাওয়া যায় যেগুলো অনেক সুন্দর। তারপরে হচ্ছে বড় বড় মিষ্টির দোকানও আছে, মিষ্টি পাওয়া যায়, অনেক বড় বড় মিষ্টি। এত বড় মিষ্টি আমরা আগে কখনো দেখি নাই। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এনজয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে আপনার গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত।